এই বাড়া ওইদিকে তাড়াতাড়ি দেখ দেখ বাড়া, তোর মাল বেরিয়েছে। কই কই কোথায় মাল বেরিয়েছে? কিছুই তো বেরোয়নি। শালা শুয়োরে বাচ্চা, সামনে দেখ সামনে দেখ। আরে বাড়া কি লাগছে দেখেছিস মালটাকে? যা যা বাড়া, এই তো সুযোগ, নিয়ে মালটাকে টুক করে বলে দে। আজ কিন্তু ভাই তোর হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে। এমনিতেই আষাঢ় মাস চলছে, সিজন পুরো গরম আছে, আজকে মাল পড়বেই। মাথা খারাপ নাকি বাড়া তোর? তোর কথা শুনে আগেবারে মালটাকে বলতে গিয়েছিলাম, তখন বলেছিল জুতো আছে পায়ে। এবার যদি আজকে বলতে যাই তাহলে ওই জুতো আমার গালে বসবে। তুই বাড়া শুধু শুধুই ভয় পাচ্ছিস, এভাবে ভয় পেলে কি মালটা উঠবে বাড়া? মেয়েরা বাড়া প্রথম প্রথম ওই রকম একটা আড্ডা করে, তাই বলে কি তুই প্রেম করা বন্ধ করে দিবি বাড়া? মেয়েরা বাড়া কত কি পরীক্ষা নেয় সেটা কিন্তু জানিস? ওই মেয়েটা বাড়া তো পরীক্ষা নিচ্ছে। তুই সত্যি বলছিস রে ভাই, মেয়েটা বাড়া আমার পরীক্ষা নিচ্ছে? তা নয় তো কি বাড়া, তাহলে মেয়েটা কি এমনি তোর দিকে তাকিয়ে থাকে নাকি বাড়া? এই বাড়া এই মেয়েটা আবার তাকাচ্ছে তো। ভাই ভাই মেয়েটা তোকে সুযোগ দিচ্ছে তো, সুযোগটা কাজে লাগা। এরকম সুযোগ আর পাবি না রে ভাই, এরকম সুযোগ আর পাবি না। সুযোগ দিচ্ছে রে ভাই, তুই বলছিস। মালটা এদিকেই আসছে বুঝলি, তোকে কিন্তু যা বলার আজকেই বলতে হবে। আজকে বাড়া বলেই ছাড়বো বাল, তাতে যা হয় হবে। শালা বোকাচোদার কথা শুনে চলে তো এলাম, যদি সত্যি জুতো মেরে দেয়। না যা হয় হবে, একবার বলে তো দেখি। বলছি ওই ওই দাঁড়াবে একটু, তোমার সাথে একটু কথা ছিল গো।
এ কি তুমি তুমি আবার এসেছো? তোমাকে বলেছিলাম না যে আমার পেছনে আসবে না?
মানে মানে ওই তোমাকে একটা কথা বলার ছিল, সে এই জন্য এলাম গো। ইয়ে মানে মানে তুমি যদি কিছু মনে না করো তাহলে বলবো।
তখন থেকে কি এত মানে মানে করছো বলো তো? ওইভাবে আটকে আটকে না বলে স্পষ্ট পুষ্টি বলো কি বলতে চাইছো।
আমি না আমি তোমাকে করতে চাই।
কি বললে তুমি?
ইয়ে ইয়ে ওই লাইন করতে চাই, line. I love you, I love you.
অসভ্য জানোয়ার, আগে মেয়েদিকে ভালো করে প্রপোজ করতে শেখো, তারপর না হয় লাইন মারতে এসো। সেই দিন তোমাকে জুতোর কথা বলেছিলাম, তোমার জানা নেই যে আমার জুতোর সাইজটা কত।
মনে হয় কাজ হয়েছে রে, মনে হয় কিস করতে যেয়ে সারা ঠোঁটে কামড় দিয়েছে, তাই বালটা চেঁচিয়ে উঠলো।
কি ব্যাপার, হঠাৎ করে বালটার মুখটা ওই মুরগির পন্দের মতো হয়ে গেল কেন? শালা শালা শুয়োরের বাচ্চা, আষাঢ় মাসলাই হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। দেখ শুয়োরের বাচ্চা, আমার গাল দিকে তাকিয়ে দেখ, চুটিয়ে লম্বা করে দিয়েছে। ভাই ভাই ভাই, তুই একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু শান্ত হ ভাই, একটু শান্ত হ। ও তোর পরীক্ষা নিচ্ছে রে খেপা, তাছাড়া কি তোর দিকে ওইভাবে তাকিয়ে থাকে? ঠিক আছে ভাই ঠিক আছে, আষাঢ় মাসটা শেষ হোক দিয়ে শ্রাবণ মাসটা আসুক দিয়ে আবার একবার বলবি। দেখবি ভাই দেখবি, হান্ড্রেড পার্সেন্ট পড়বেই পড়বে। পোঁদবারই বাড়া তোর আষাঢ় মাস আর শ্রাবণ মাসের সারা জীবন বাড়া হ্যান্ডেল মেরে কাটাবো, তবু তোর কথা শুনে ওই মেয়ের কাছে আর যাবো না। খান কি ছেলে, এই কথাটা যেন তোর মনে থাকে শুয়োরের বাচ্চা। আরে ভাই দাঁড়া দাঁড়া, আরে ভাই দাঁড়া রে ভাই দাঁড়া, দাঁড়া রে ভাই দাঁড়া রে দাঁড়া রে। আরে আমার কথাটা তো একবার শোন তুই। কি শুনবো বলতো বাল তোর কথা? মেরে তো একটা গাল লম্বা করে দিয়েছে, তুই কি চাস আমার আর একটা গালও লম্বা করে দেখ? আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, তুই আমাকে একটা কথা বলতো, তুই মেয়েটাকে কি বলেছিলিস যার জন্য তোর গালটাকে এমনি করে মেরে লম্বা করে দিয়েছে? থাক ভাই থাক, তোর না জানলেও চলবে আর। আরে বল না ভাই কি বলেছিলিস? বলেছিলাম আমি তোমায় করতে চাই, মানে লাইন করতে চাই। তারপরে পরে এবার I love you বলেছিলাম। শালা বোকা চোদা, এইভাবে কি কেউ কোনদিন মেয়ে ছেলেকে প্রপোজ করে? তোর গালে জুতোর দাগ পড়বে না তো কি চুমুর দাগ পড়বে ভেবেছিলিস? কিন্তু ভাই আমি তো তারপরে পরে I love you বলে দিয়েছিলাম। শোন ভাই, মেয়েদের যেরকম এডিট না করে ফেসবুকে ফটো ছাড়লে ভালো লাগে না, সেরকম ভাবে মেয়েদের কাছে গুছিয়ে কথা না বলতে পারলে মেয়েরাও পটে না। বুঝলি রে বোকাচোদা, কবে আর বুঝবি মারা? আমি তো মারা গুছিয়ে কথা বলতে পারবো, কিন্তু যখন ওই মেয়ের কাছে যাই তখন আমার বিচ্ছি শর্ট হয়ে যায়। বুঝতে পেরেছি মারা, তোর মধ্যে ভয় কাজ করছে, আমাকেই মারা কিছু না কিছু একটা করতে হবে। চল মারা চল আমার সাথে। কোথায় যাব কোথায়? জগাতে পাড়ায় একটা সাধু বাবা এসেছে, সবাই নাকি তাকে জলি বাবা বলে ডাকছে। ও সাধুটা সবারই মনোবাঞ্ছা পূর্ণ করে দিচ্ছে, তাহলে ওইখানে তোর গেলে ভয়টা কেটে যাবে। চল আমার সাথে, ওই ভয়টা সাধু বাবা ঠিকই কাটিয়ে দেবে কোনো রকম কোনো না কোনো রকম করে। বলছিস ভাই বলছিস, চো তাহলে ঘুরে আসে একবার।